থেকে হয়। তো এই মাখলুক থেকে হওয়া এই নফসটা শিক্ষা গ্রহণ করেছে। কি করেছে? নফসটা দেখে সব মাখলুক থেকে হয়, আম গাছ থেকে আম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, সব গাছ থেকে হয়, রব থেকে হয়। এই নফসটা জানে না। এই নফসটা দেখছে যে জমি থেকে ফসল হয়, এই নফসটা দেখছে যে সব মাখলুক থেকে হইতেছে। তো এই জন্য আল্লাহ তাআলা এই শিশুকাল অবস্থায় বলে নফস যেহেতু ছোট, বলে নফস ছোট হইলেও সে মাখলুক থেকে হওয়া দেখতেছে, এবং ফেরেশতার আত্মা যাকে বলা হয় রূহ, এই রূহটা শরীরের মধ্যে যখন প্রবেশ করেছে, আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা মায়ের পেটে যখন রূহটা ঢুকাই দিল, এই শরীরের মধ্যে যখন রূহটা আর নফসটা নিয়ে যখন সে পৃথিবীতে আসলো, পৃথিবীতে আসার পরে এখন দেখে যে দুনিয়া সব কিছু মাখলুক থেকে হয়, সবকিছু কি হয়? মাখলুক থেকে হয়। এখন এই রূহটা এই নফসটাকে শেখানোর জন্য, বলেন রূহটা নফসটাকে শেখানোর জন্য আল্লাহ তাআলা বলেন বালেক আর নাবালেক বলতে একটা কথা আমরা সবাই জানি যে এই ব্যক্তি তো নাবালেক, এই জন্য নাবালেক মানুষের ক্ষেত্রে ইবাদত ফরজ নয়, নাবালক শিশুর উপরে ইবাদত ফরজ নয়, তার আমলনামা খুলে না। কেন? কারণ এই ব্যক্তি এখনো শিশু আছে, এর আকল শক্তি, বিবেক শক্তি, রুহের ম্যাচিউর এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হইতে নয় কত 10-12 বছর লাগে। তো এই জন্য এই রুহটা শরীরের মধ্যে নফসকে নিয়ে যখন দুনিয়াতে আসে, তো এই নফসটা দুনিয়া থেকে হওয়া দেখে, হওয়া দেখে, দুনিয়া থেকে হওয়া দেখে, এই জন্য এই দুনিয়ার উপরে তার কি থাকে? আধিপত্য থাকে। কিন্তু রুহটা যখন ম্যাচিউর হয়ে যায়, হ্যাঁ, রুহটা যখন বুঝতে পারে, তার পরিবেশের সাথে মানানসই হয়ে যায়, তখন তার বিবেক তৈরি হয়ে যায়, আকল তৈরি হয়ে যায়, তার এই পরিবেশের সাথে সে মানানসই হয়ে যায়। তখন এই রুহের উপরে অর্পিত দায়িত্ব হলো সে বুঝে শুনে কি করবে? তার মালিককে তালাশ করবে, তার স্রষ্টাকে তালাশ করবে যে কে এই দুনিয়া বানাইলো। অযথা অযথা কেউ কোনো কিছু করে না, তাহলে আল্লাহ তাআলা কেন কেন আমাকে দুনিয়াতে পাঠালো?